হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাদের রিকোয়েস্টে আবারও সেই জাপান সিল্কের টুকরা কালেকশনগুলো আবারও নিয়ে আসলাম।
মনে হচ্ছে যে আমরা কই গোয়া মারি ওটি কিছু করলে কয় কোয়েন।
আপনাদের অনেক রিকোয়েস্ট করতেছিলেন যে আবার ভিডিও দেন। আজকে আবারও দশটা মানে দশটা টুকরা বান্ডেল আছে যেগুলো নিয়ে আসলাম। এগুলো প্রাইস থাকবে আপনার একটা বান্ডেল ছয়শো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এখানে দশটা বান্ডেল আছে, আমরা একটা একটা করে কালার দেখা দিব। এই যে দেখেন, একটা একটা করে বান্ডেল দেখা দিচ্ছি। একটা বান্ডেলে টোটাল আপনার থাকবে পনেরো গজ কাপড়, ছয়শো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, টোটাল সাতশো পঞ্চাশ টাকা।
তোমার বুদ্ধি কাঁচা লাগবে লিয়া আমি যদি সবাই তুমি কবা না। না তো হবে না, আপনি একাই মানে কোথাও যাওয়া
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? এই দেখেন, এখানে সব কালার মিক্স আছে, মিক্স থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি করতে পারি।
আর বান্ডেলের টোকেনটা ফলো করবেন আর স্ক্রিনশট দিবেন, টোকেনটা ফলো করে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেওয়া আছে।
দুটা ডেলিভারি চার্জ ফ্রি করতে
এই যে এটা চার নাম্বার কালার, মনে করেন সিরিয়ালে দেখা দিচ্ছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর জানাবেন। এই যে দেখেন, সব কালার মিক্স করে দেওয়া আছে, একটাতে কোনো ডবল কালার নাই।
দিলেই নিবি, পনেরো টাকা যাবি মধ্যে দিতেই নিবি।
বিভিন্ন ধরনের কালার মিলায় টোটাল পনেরো গজ কাপড় আছে।
এখানে লাগা
এই যে দেখেন সাত নাম্বারটা, এর ভিতর দুই একটা বাটার সিল্কও থাকতে পারে।
না বাবা,
এই যে দেখেন আট নাম্বার, একটা কালেক্ট মানে একটা বান্ডেলে আপনার চার পাঁচটা টুকরা ম্যাক্সিমাম থাকবে, দেখেন তার বেশিও থাকতে পারে। এই যে নয় নয় নাম্বার, আর এটা হচ্ছে লাস্ট দশ নাম্বার। আজকে ভিডিওটা অনেক শর্ট হইলো, আজকের ভিডিও এই পর্যন্তই।
কাল থেকে।